আমি নাম বলি না, আমি বলছি বে-নজির মানে অনন্য, যার কোনো নজির নাই।
নাম বলেন আপনি বেনজির বেনজির আচ্ছা ঠিক আছে, এর মধ্যে একটা নাম, এর সাথে এর সাথে না
আমি এইটা বলেছি, আমি কারোর নাম নেই নাই।
এর সাথে নামটা।
যে সমস্ত নীতি বা অঙ্গীকারের উল্লেখ পুনরুল্লেখ হয়েছে তার সাথে বাজেটের নিজস্ব বরাদ্দও মেলে না। ওনারা বলেছেন এই সমস্ত কিছুর মূলে যে সমস্যা সেটা হলো পাওয়ার অ্যান্ড পলিটিক্স। সেই নির্বাচনী ইশতেহারের প্রতি তারা বিশ্বস্ত থাকেনি। এই নির্বাচনী ইশতেহারের বড় ধরনের বরখেলাপ হয়েছে। তিনটে বিষয় যেটা ছিল, স্থিতিশীলতা, সুরক্ষা এবং সংস্কার। এই তিনটি জায়গাতেই যেটা বলা হয়েছিল স্টেবিলিটি, প্রোটেকশন অ্যান্ড রিফর্মস, এই তিনটি জায়গাতেই আমরা সেরকমভাবে কোনো ইঙ্গিতও পাইনি, স্বস্তিও পাইনি, আশ্বস্ত হতে পারিনি। এটা হলো এক নম্বর বিষয় ছিল। দ্বিতীয় বিষয় ছিল যে এইটার এইটা দিয়ে কি বের হয়েছে, আপনারা সেই আলোচনার ভিতর দিয়ে দেখবেন অন্তত পাঁচটা ক্ষেত্রে বড় ধরনের ব্যত্যয় হয়েছে এই বর্তমান সরকারের ঘোষিত নীতির সাথে। এক নম্বর কি হয়েছে, সাতই জানুয়ারি যে নির্বাচনী প্রক্রিয়া হয়েছে সেই প্রক্রিয়াকে সামনে রেখে বর্তমান শাসক দল যে নির্বাচনী ইশতেহার দিয়েছে সেই নির্বাচনী ইশতেহারের প্রতি তারা বিশ্বস্ত থাকেনি। এই নির্বাচনী ইশতেহারের বড় ধরনের বরখেলাপ হয়েছে। এটা যে শুধু দুর্নীতির বিষয় হয়েছে তা না, এটা একটা বড় একটা বড় বরখেলাপ হয়েছে। সো প্রথম বিষয়টি হলো রাজনৈতিকভাবে যে বিশ্বস্ততা দেখানোর কথা ছিল এই বাজেট সেই রাজনৈতিক বিশ্বস্ততা দেখায়নি। দুই নম্বর হলো বর্তমান সরকারের যে প্রেক্ষিত পরিকল্পনা আছে, আপনার জলবায়ুর আলোচনা থেকে বুঝেছেন, প্রেক্ষিত পরিকল্পনা আছে, তার সাথেও কিন্তু বর্তমান বাজেটের কৌশল এবং বরাদ্দ কোনো ক্ষেত্রেই সেইভাবে মেলেনি। তৃতীয়ত, এই বর্তমান বাজেটের বর্তমান সরকারের নিজস্ব প্রণীত অষ্টম পঞ্চবার্ষিক পরিকল্পনার শেষ বছর এটা, সেহেতু আপনি পুরো বাজেটের ভিতরে অষ্টম পঞ্চবার্ষিক পরিকল্পনার কোনো উল্লেখ, তার লক্ষ্যমাত্রা ইত্যাদি ধরে বাস্তবায়ন নিয়ে কোনো কিছু আপনি খুঁজে পাবেন না। ও দু একটা জায়গায় বিভিন্ন ধরনের আছে, সে সেটার সাথে আপনার অষ্টম পঞ্চবার্ষিক পরিকল্পনা যে শেষ হতে যাচ্ছে তার যে কতগুলো লক্ষ্যমাত্রা ছিল সেইটাকে এই বাজেটের সাথে মিলানো সেটাও হয়নি। তিন নম্বর এটা আমার আমার গেছে। চার নম্বর যেটা আছে সেটা হলো এই বাজেটের ভিতরে যে সমস্ত নীতি কৌশলের কথা বলা হয়েছিল বা কৌশল কম আছে, যে সমস্ত নীতি বা অঙ্গীকারের উল্লেখ পুনরুল্লেখ হয়েছে তার সাথে বাজেটের নিজস্ব বরাদ্দও মেলে না। আমি তো বাইরের সাথে তার বৈপরীত্যের কথা বললাম, আমি এখন বাজেটের ভিতরের কথা বলছি। বাজেটের নীতিতে যেগুলি উল্লেখিত সেগুলির সাথে তার বরাদ্দ বা পদক্ষেপের আমরা সামঞ্জস্য খুঁজে পাইনি। আর শেষ হলো যেই বিষয়টি করা হয় সেটাতে আমরা দেখেছি অভিজ্ঞতাতে যে বরাদ্দর সাথে বাস্তবায়নের ক্ষেত্রে যে বড় ধরনের বৈপরীত্য রয়ে গেছে, এবং সেই প্রথমত আপনি বরাদ্দ দেন কম, তারপরে তারপরেও সেই বরাদ্দটা ওই সমস্ত খাতে যেখানে পিছিয়ে পড়া মানুষের অভিজ্ঞতা উপকারে বেশি লাগে সেইখানে আপনার বাস্তবায়নের ক্ষেত্রে অসুবিধা। তাহলে রাজনৈতিকভাবে বিশ্বস্ত না, নিজস্ব পরিকল্পনার দীর্ঘমেয়াদী এবং মধ্যমেয়াদী পরিকল্পনার সাথে সে সামঞ্জস্যপূর্ণ না। এই যে এই কথাটাই বারবার ঘুরে ফিরে এখানে এসেছে যে where is the strategy, where is the approach, what is the tactics which we are all going to take যে টু মানে to deal with this current situation. এইটা কিন্তু কোনো জায়গাটাতেই পরিষ্কারভাবে সেই ইঙ্গিতটা, সেই কৌশলটা তৈরি করা হয়নি। এই কৌশলটা তৈরি করার জন্য যে পেশাদারিত্ব দরকার করে, যে অংশগ্রহণের কথা বলা হয়েছে, যে অংশগ্রহণের কথা দরকার করে, যে বস্তুনিষ্ঠতা দরকার করে, সেটা এটার পিছনে ছিল না বলে আমাদের কাছে মনে হয়েছে। এবং এর সাথে যেটা যুক্ত হয়েছে, আমাদের অভিজ্ঞতা বলে একটা নীতি নেতৃত্ব লাগে, এটাকে আমরা বলি পলিসি লিডারশিপ। একটা পলিসি লিডারশিপ লাগে, সেই নীতি নেতৃত্বতে ঘাটতি আছে। নীতি নেতৃত্বের একটা বড় কাজ থাকে সমন্বয়, কোঅর্ডিনেশন এবং Various Sectors. সেটা বাংলাদেশ ব্যাংক বলেন, জাতীয় রাজস্ব বোর্ড বলেন, বা সিকিউরিটি অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন বলেন, এটার এইটার ভিতরে বা ইআরডি বলেন, এটার ভিতরে একটা সমন্বয় লাগে। ওই নীতি নেতৃত্বের ক্ষেত্রে ক্ষেত্রে আমরা কিছুটা ঘাটতি, ক্রমান্বয়ে অবক্ষয় আমরা এটার ভিতরে দেখেছি বলে আমাদের কাছে মনে হয়েছে। ওনারা বলেছেন এই সমস্ত কিছুর মূলে যে সমস্যা সেটা হলো পাওয়ার অ্যান্ড পলিটিক্স। ওই পাওয়ার, ওই ক্ষমতা এবং রাজনীতি, ক্ষমতা তার প্রয়োগ যে রাজনীতির মাধ্যমে হচ্ছে সেটা নিঃসন্দেহে আমার পিছিয়ে থাকা মানুষের পক্ষে যাচ্ছে না।